প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, বেস্ট ইলেকট্রনিক্স লিমিটেডে সম্প্রতি একটি ক্যাটাগরিতে বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেবো। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা বেস্ট ইলেকট্রনিক্সের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে বেস্ট ইলেকট্রনিক্স লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বাংলাদেশের বহুল প্রচারিত online job portal B D jobs dot কমের মাধ্যমে পনেরোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে। পদের নাম হচ্ছে Trainee Advisor. Trainee Advisor পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে স্পেসিফিক এখানে বলা হয়নি। পদের সংখ্যা হচ্ছে অনির্ধারিত। বয়স বিশ থেকে ত্রিশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। Trainee Advisor পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো সাবজেক্টে যে কোনো বিষয়ের উপর ব্যাচেলর ডিগ্রি পাস। যারা Fresh graduate আছেন, সদ্য অনার্স পাস করেছেন, সেই সব প্রার্থীদের আবেদন করতে উৎসাহিত করা যাচ্ছে এবং তারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। ইংলিশ এবং বাংলা, বাংলায় যোগাযোগে ভালো দক্ষতা থাকতে হবে। যারা ইংলিশ পারেন সেটা অতিরিক্ত যোগ্যতা হিসেবে গণ্য হবে। ইলেকট্রনিক্স আইটেম এবং হোম অ্যাপ্লায়েন্সে যাদের বেসিক নলেজ আছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। শিফট এবং সপ্তাহের ছুটিগুলোতেও কাজ করার মন মানসিকতা থাকতে হবে। জব রেসপন্সিবিলিটির ক্ষেত্রে বলা হয়েছে greet and assist customers in selecting electronics and home appliance, provide accurate product information, feature and pricing, understand customer needs and recommend suitable products, support senior advisor in sales and showroom operations, maintain product display, cleanliness and stock arrangement, assist in billing, documentation and after sales support, learn company sales technique, policies and customer handling, achieve learning target and gradually meet sales goal. বেতন ও অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে আকর্ষণীয় বেতন ছাড়াও ট্রেনিং এবং ক্যারিয়ার ডেভেলপমেন্টের সুযোগ, কমিশন এবং ইনসেন্টিভ দেওয়া হবে, আকর্ষণীয় কমিশন এবং ইনসেন্টিভসের সুবিধা, ফেস্টিভ্যাল বোনাস দেওয়া হবে কোম্পানির পলিসি অনুযায়ী, ফ্রেন্ডলি এবং professional work in working environment, প্রমোশনের সুবিধা আছে অ্যাডভাইজার, সিনিয়র অ্যাডভাইজার হিসেবে। সম্পূর্ণ অফিসে জব, ফুল টাইম চাকরি, জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, বেস্ট ইলেকট্রনিক্স লিমিটেডের Trainee Advisor পদটিতে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে খুব সহজে আবেদন করতে পারবেন। যাদের বিডি জবসে অ্যাকাউন্ট আছে, বিডি জবসে অ্যাকাউন্ট না থাকলে সমস্যা নেই, আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করেও আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময়টা মনে রাখবেন চোদ্দোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করেও আবেদন করতে পারবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল বেস্ট ইলেকট্রনিক্স লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।